যারা এখন পর্যন্ত ভোটার আইডি কার্ড বা ন্যাশনাল আইডি কার্ড করেননি, তারা চাইলে হাতে থাকা মোবাইল ফোন দিয়ে খুব সহজেই ন্যাশনাল আইডি কার্ড বা ভোটার আইডি কার্ড করে ফেলতে পারেন। এজন্য আপনার বয়স হতে হবে ন্যূনতম আঠারো। শুধু দেশে নয়, এখন থেকে প্রবাসীরাও হাতে থাকা স্মার্টফোন দিয়ে খুব সহজেই এনআইডি কার্ড বা ভোটার কার্ডের জন্য আবেদন করে ফেলতে পারেন। আজকের ভিডিওতে সম্পূর্ণ প্রসেসটা দেখাবো। কথা না বাড়িয়ে চলুন তাহলে মূল ভিডিও শুরু করা যাক। শুরুতেই আপনি আপনার স্মার্টফোন থেকে চলে যাবেন ক্রোম ব্রাউজারে। ওকে, আমি এখান থেকে ক্রোমে ক্লিক করছি। ক্রোমে আসার পর এখান থেকে আমি সার্চ বারে গিয়ে লিখব services, S E R V I C E S লিখে একটা স্পেস দিব, তারপর লিখবো এন I D W, ঠিক আছে, এন I D W লিখে একটা স্পেস জি ও বি, তারপর হচ্ছে ডট, তারপর হচ্ছে ভিডি লিখে আমি এন্টার বাটনে প্রেস করব। ওকে, এটা আমি স্ক্রিনেও দেখাচ্ছি, যাদের বুঝতে সমস্যা হবে তারা একটু পজ করে দেখে নেবেন। তারপর দেখবেন এখানে আপনার সামনে এনআইডি কার্ডের যে ওয়েবসাইট রয়েছে সেটা চলে আসবে। এখন এটাতে আপনি ক্লিক দিবেন। এখন দেখতে পাচ্ছেন এখানে দেখাচ্ছে যে অ্যাকাউন্ট নেই, রেজিস্টার করুন, আর একটা হচ্ছে নতুন নিবন্ধনের জন্য আবেদন। সো আমরা যেহেতু নতুন নিবন্ধন করব, সো এখানে আবেদন করুন বাটনে ক্লিক করব। ওকে, ক্লিক করার পর ঠিক এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখান থেকে একটা ফর্ম ফিল আপ করতে হবে। শুরুতে চাচ্ছে পুরো নাম ইংরেজিতে। এক্ষেত্রে আমি আপনাদেরকে বলি, আপনাদের যদি জুনিয়র স্কুল সার্টিফিকেট থেকে থাকে অথবা এসএসসি সার্টিফিকেট থেকে থাকে, তাহলে সেই নামটা যেভাবে রয়েছে ঠিক সেম নামটা এখানে সুন্দর করে বসিয়ে দিবেন। ওকে, আমি নামটা বসিয়ে দিচ্ছি। নাম বসানো শেষ। এখন আমি জন্ম তারিখ বসাবো। ওকে, এখান থেকে আমি জন্ম তারিখ বসাচ্ছি। ওকে, এবারে আমি জন্ম তারিখটা বসিয়েছি। এখন দেখেন এখানে খুবই জলচাপের মতো করে একটা কোড দেওয়া রয়েছে। এটাকে জাস্ট এখানে নিচে টাইপ করতে হবে। ছবিতে প্রদর্শিত কোডটি প্রবেশ করেন, এখানে টাইপ করতে হবে। ওকে, এখানে ক্যাপিটাল থাকলে ক্যাপিটাল, স্মল থাকলে স্মল বসাতে হবে। ওকে, আমি কোডটি বসাচ্ছি। এবারে আমার কোড বসানো শেষ। এবার বহাল যে বাটনটা রয়েছে এখানে একটা ক্লিক করব। ক্লিক করার পর এখন একটা ফোন নাম্বার চাচ্ছে, ঠিক আছে। এক্ষেত্রে আপনার নিজের ফোন নাম্বার না থাকলে আপনার পিতামাতা যে কারো থাকে একটা ফোন নাম্বার দিয়ে দিবেন। ওকে, আমি এখান থেকে একটা ফোন নাম্বার দিয়ে দিচ্ছি। আমার ফোন নাম্বার বসানো শেষ। এবার বার্তা পাঠান বাটনে একটা ক্লিক দিচ্ছি। এখন দেখতে পাচ্ছেন যে আমার একটা কোড আমার সিমে কিন্তু অলরেডি চলে আসছে। জাস্ট আমি এই কোডটা এখানে বসিয়ে দিব। ওকে, আমার কোড বসানো শেষ। এবার বহাল বাটনে ক্লিক করছি। ক্লিক করার পর এখন দেখেন এখানে আসছে ইউজার নেম, ঠিক আছে। একটা ইউজার নেম দিয়ে দিবেন। তারপর হচ্ছে এখানে পাসওয়ার্ড চাচ্ছে। ওকে, আমি একটা ইউজার নেম দিয়ে দিচ্ছি। আমি ইউজার নেম দিয়ে দিলাম। এবার একটা পাসওয়ার্ড দিয়ে দিচ্ছি। এখন উপরে যে পাসওয়ার্ডটা দিয়েছি সেম পাসওয়ার্ডটা আমি আবারও নিচে দিয়ে দিচ্ছি। এখন দেখতে পাচ্ছেন আমার ফর্মটা কিন্তু ফিল আপ করা শেষ। ইউজার নেম দিয়েছি, আমার পাসওয়ার্ড এবং ইউজার নেম বসানো শেষ। এবার বহাল বাটনে ক্লিক করছি। এখন দেখতে পাচ্ছেন আমার ইউজার নেমটি কিন্তু নিয়ে নিয়েছে। এখন এখান থেকে বিস্তারিত প্রোফাইল নামে একটা অপশন দেখাচ্ছে। ওকে, আমি এখান থেকে বিস্তারিত প্রোফাইলে ক্লিক দিই, দেওয়ার পর এখন দেখেন আমার সমস্ত তথ্য ফুলফিল করার জন্য একটা ফর্ম কিন্তু চলে আসছে। এখন একটা কথা আপনাদেরকে বলি, এখানে আপনি আপনার নামটা আপনার সার্টিফিকেট অনুযায়ী বসাবেন, আর আপনার পিতামাতার নামটা মাস্ট বি আপনার পিতামাতার যে এনআইডি কার্ড রয়েছে সেখানে যেভাবে দেওয়া রয়েছে সেভাবে দিবেন, আর ঠিকানাটা আপনার পিতামাতার এনআইডি কার্ডে যেভাবে রয়েছে সেভাবেই দিবেন। ওকে, আর বর্তমান ঠিকানাটা এটাও খুব ভালো করে কেয়ারফুলি ফুলফিল করবেন। ওকে, তথ্যগুলোকে ফিল আপ করার জন্য আমাকে উপরের দিকে যে এডিট বাটন রয়েছে এখানে একটা প্রেস করতে হবে। ওকে, আমি এডিটে দিচ্ছি। এডিটে দেওয়ার পর এখানে দেখেন দেখাচ্ছে ব্যক্তিগত তথ্য, এখানে যদি আমি ক্লিক দিই তাহলে এখানে ব্যক্তিগতই থাকুক, ঠিক আছে। তারপরে হচ্ছে এখান থেকে নাম, ঠিক আছে। এখন আমি নামটা খুব কেয়ারফুলি বাংলায় দিয়ে দিব, ঠিক আছে। এখানে যা যা অপশন আছে আমি ফুলফিল করে আবারও আপনাদের সাথে আসছি। ওকে, এবারে আমি আপনাদেরকে দেখাই কি কি তথ্য ফুলফিল করেছি। দেখেন এখানে ব্যক্তিগত তথ্য, তারপর হচ্ছে বাংলা নাম দিয়েছি, আর ইংরেজি নামটা অটোমেটিক এটা সিলেক্ট করাই থাকে বা এটা আগে থেকে ফুলফিল করা থাকে, কারণ আমরা শুরুতেই কিন্তু ইংরেজি নামটা ফিল আপ করে থাকি। দেন এখান থেকে লিঙ্গ বসিয়েছি, তারপর হচ্ছে রক্তের যে গ্রুপ রয়েছে সেটা বসিয়েছি, তারপর হচ্ছে জন্ম নিবন্ধন নাম্বার বসিয়েছি। আপনাকে এনআইডি করতে গেলে মাস্ট বি জন্ম নিবন্ধন নাম্বারটা আগে থেকেই করে রাখতে হবে। ওকে, দেন জন্ম তারিখটা আগে থেকেই বসানো থাকে। তারপর হচ্ছে এখান থেকে জন্মস্থান, আপনি যদি বাংলাদেশে জন্মগ্রহণ করে থাকেন তাহলে বাংলাদেশ বা অন্য কোনো কান্ট্রিতে জন্মগ্রহণ করে থাকলে সেটাও কিন্তু আপনি এখান থেকে সিলেক্ট করে দিতে হবে। তারপর হচ্ছে জাতীয়তা, সেটা কিন্তু অটোমেটিক বসে গিয়েছে। তারপর এখানে পিতার নাম, ঠিক আছে, পিতার নাম বসিয়েছি বাংলায়, পিতার নাম বসিয়েছি ইংরেজিতে। এটা কিন্তু আপনার পিতার যে এনআইডি কার্ড রয়েছে সেটা দেখে দেখে সুন্দর করে বসাবেন। আর যদি পিতা মৃত থাকে তাহলে এখানে মৃত নামে একটা অপশন রয়েছে, এটা এখান থেকে সিলেক্ট করে দিবেন। ওকে, আর এখানে পিতার এনআইডিটা বলছে কিন্তু আপনি না দিলেও কোনো সমস্যা নেই। একটা জিনিস আপনাদেরকে বলি, দেখেন প্রত্যেকটা টাইটেল শেষের দিকে একটা স্টার চিহ্ন রয়েছে। এই স্টার চিহ্ন মানে হচ্ছে যে এটা বাধ্যতামূলক আপনাকে ফুলফিল করতেই হবে। ওকে, যেখানে স্টার চিহ্ন নেই সেটা ফুলফিল না করলেও কোনো প্রবলেম নেই। দেন এখানে আপনার মাতার তথ্য বসাতে হবে, যেমন মাতার নাম বাংলায় দিবেন, তারপর হচ্ছে এটা ইংরেজিতে দিবেন। আমি কিন্তু এখানে বাংলা ইংলিশ দুইটাই দিয়েছি। তারপর এখান থেকে দেখেন এখানে বড় ভাই বোনের তথ্য, এটা আপনি চাইলে দিতেও পারেন নাও দিতে পারেন। ওকে, তারপর এখান থেকে আপনার বৈবাহিক যে অবস্থা রয়েছে সেটা এখান থেকে বসাতে হবে। দেন এখান থেকে আপনার বাকি যে তথ্যগুলো রয়েছে সেগুলো আপনি চাইলে বসাতেও পারেন নাও বসাতে পারেন, ঠিক আছে। যদি আপনার তথ্য ফুলফিল হয়ে যায় তাহলে পরবর্তী যে বাটনটা রয়েছে এখানে ক্লিক করতে হবে। ওকে, আমি এখানে ক্লিক দিচ্ছি। ক্লিক দেওয়ার পর এখন দেখেন এখান থেকে দেখাচ্ছে যে শিক্ষাগত যোগ্যতা। ওকে, এখান থেকে শিক্ষাগত যোগ্যতা আপনাকে সিলেক্ট করতে হবে। এখন অনেকে প্রশ্ন করবেন যে আমার তো শিক্ষাগত কোনো যোগ্যতাই নেই, আমি পড়ালেখাই করিনি। সো এই ক্ষেত্রে একদম নিচের দিকে একটা অপশন রয়েছে নিরক্ষর, আবার অন্যান্য সিলেক্ট করতে পারেন। ওকে, সো যার যে শিক্ষাগত যোগ্যতা হায়েস্ট রয়েছে সেটা এখানে উল্লেখ করে দিতে হবে, ঠিক আছে। যদি আপনি স্নাতকোত্তর কমপ্লিট করে থাকেন তাহলে এখানে স্নাতকোত্তর এটা দিয়ে দিবেন, আর যদি আপনি অষ্টম শ্রেণী পাশ করে থাকেন অষ্টম শ্রেণী বা এসএসসি পাশ করে থাকলে এসএসসি। ওকে, আমি এখান থেকে যে তথ্যগুলো রয়েছে সেইগুলো ফুলফিল করে আবার আপনাদের সাথে আসছি।
ওকে, অন্যান্যতে আমার যে সকল তথ্য ছিল আমি সবগুলাই কিন্তু ফুলফিল করেছি। এখন আপনাদেরকে দেখাই শিক্ষাগত যোগ্যতা, আমি এটা মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক বা সমমান দিয়েছি। তারপর এখান থেকে পেশা, এটাকে আমি সিলেক্ট করে দিয়েছি ছাত্রছাত্রী। এখন অসমর্থতা, তারপরের অপশনটা হচ্ছে অসামর্থতা। এখানে যদি আপনি একটি ক্লিক দেন তাহলে দেখতে পারবেন যে দৃষ্টি প্রতিবন্ধী, শারীরিক প্রতিবন্ধী, ঠিক আছে। সোজা কথা হচ্ছে যদি প্রতিবন্ধকতা কোনো কিছু না থেকে থাকে তাহলে এটা সিলেক্ট না করলেও কোনো সমস্যা নেই, কারণ এখানে কোনো প্রকার লাল দাগ দিয়ে স্টার চিহ্ন দেওয়া নেই। তারপর শনাক্তকরণের কোনো চিহ্ন যদি থাকে তাহলে দিবেন, না থাকলে দেওয়ার দরকার নেই। টিন নাম্বার থাকলে দিবেন, ড্রাইভিং লাইসেন্স থাকলে দিবেন, না থাকলে দেওয়ার দরকার নেই। কিন্তু ধর্মটা মাস্ট বি সিলেক্ট করতে হবে, আর টেলিফোন নাম্বার আপনি চাইলে দিলে দিতেও পারেন। ওকে, এই তথ্যগুলো ফুলফিল করার পর আপনি পরবর্তী যে বাটনটা রয়েছে এখানে একটা ক্লিক দিবেন। ওকে, আমি ক্লিক দিচ্ছি। ক্লিক দেওয়ার পর এখন দেখেন এখানে দেখাচ্ছে যে অবস্থানরত দেশের নাম, ঠিক আছে। এখন এখানে একটা ক্লিক দেন। দেওয়ার পর আপনি যদি দেশের বাইরে থেকে আবেদন করতে চান তাহলে কিন্তু করতে পারবেন, ঠিক আছে। দেশের বাইরে থেকেও আপনি পারবেন। আমি যেহেতু বাংলাদেশে রয়েছি এটা বাংলাদেশ সিলেক্ট করব। তারপর হচ্ছে এখানে দেখাচ্ছে ভোটার ঠিকানা, ঠিক আছে। আপনি কোথা থেকে ভোটার হতে চান সেটা হচ্ছে বর্তমান ঠিকানা থেকে না স্থায়ী ঠিকানা থেকে। সো এটা আপনি সিলেক্ট করবেন। আমি স্থায়ী রাখলাম। তারপরে যে এখানে যে তথ্যগুলো রয়েছে সেগুলো একটা একটা করে ফুলফিল করে আবারও আমি আপনাদের সাথে আসছি। এখন দেখতে পাচ্ছেন আমার এই অংশটুকু আমি ফিল আপ করে ফেলেছি। এখানে শুরুতেই আমি দেশের নাম দিয়েছি বাংলাদেশ, তারপর হচ্ছে ভোটার ঠিকানা, স্থায়ী ঠিকানা দিয়েছি, তারপর হচ্ছে এখানে বর্তমান ঠিকানা, আমি চাইলে এখানে বর্তমান সিলেক্ট করে বর্তমানও দিতে পারি, ঠিক আছে। সো আমি স্থায়ী এবং বর্তমান দুটো একই দিয়েছি। আপনারা যদি চান যে বর্তমানটা আলাদা দিবেন তাহলে এখান থেকে বর্তমানটা সিলেক্ট করে দিবেন, ঠিক আছে। সো আমি এখান থেকে দুটো একই দিয়েছি। দেওয়ার পর এখান থেকে দেখেন শুরুতে আমি কী কী দিয়েছি, বিভাগ দিয়েছি, জেলা দিয়েছি, উপজেলা দিয়েছি, তারপরে হচ্ছে এখান থেকে আর এম ও এইটাও দিয়েছি, ঠিক আছে। তারপর এখান থেকে সিটি কর্পোরেশন অথবা পৌরসভা এটা না দিলেও কোনো সমস্যা নেই, কারণ যেটাতে স্টার চিহ্ন নেই সেটা না দিলেও কোনো সমস্যা নেই। ইউনিয়নটা মাস্ট বি দিতে হবে। তারপর হচ্ছে মৌজা বা মহল্লা এটা এখান থেকে দিতে হবে। ইউনিয়নের অট নাম্বার এটা না দিলেও কোনো সমস্যা নেই। গ্রাম বা রাস্তা এটা কিন্তু মাস্ট বি দিতে হবে। বাসা বা হোল্ডিং নাম্বার, ঠিক আছে, এটা আপনাকে দিতে হবে। এই ক্ষেত্রে আপনি গ্রামে থাকলে বাসা বা হোল্ডিং নাম্বার দিতে পারবেন না। এক্ষেত্রে আপনি যে কাজটা করবেন, আপনার বাড়ির যে কর্তা রয়েছে তার নাম অনুসারে একটা নাম এখানে বসিয়ে দিবেন। ওকে, তারপর পোস্ট কোড এটা যদি আপনি জেনে থাকেন তাহলে অবশ্যই এটাও দিয়ে দিবেন, তবে এটা না দিলেও কোনো সমস্যা নেই। তারপর দেখেন এখানে স্থায়ী ঠিকানা চাচ্ছে। স্থায়ী ঠিকানার ক্ষেত্রেও আমি এখান থেকে বিভাগ বসিয়েছি, জেলা বসিয়েছি, উপজেলা বসিয়েছি, ঠিক আছে। তারপর এখান থেকে ইউনিয়ন বসিয়েছি, মৌজা বসিয়েছি, তারপর হচ্ছে গ্রাম বসিয়েছি, মানে সেমভাবে সব কিছু বসিয়েছি। তারপরে একদম নিচের দিকে রয়েছে ভোটার এরিয়া, ঠিক আছে। সেখান থেকে আপনি সিলেক্ট করে দেখবেন যে কোনটা আপনার ভোটার এরিয়া। সবগুলা ফুলফিল হওয়ার পর এবারে পরবর্তী যে বাটনটা রয়েছে এইখানে একটা ক্লিক দিবেন। ওকে, আমি এখানে ক্লিক দিচ্ছি। ক্লিক দেওয়ার পর এখন দেখেন কাগজপত্রের কথা বলছে। এখানে বলছে কাগজপত্রের প্রয়োজন নেই, এই আবেদনটি করার জন্য কোনো কাগজপত্র করার প্রয়োজন নেই। তার মানে আমরা অনলাইনে আবেদন করছি, কোনো কাগজপত্র করার প্রয়োজন নেই। এখন আমি পরবর্তী যে বাটনটা রয়েছে এইখানে একটা ক্লিক দিব। ওকে, ক্লিক দেওয়ার পর এখন দেখতে পাচ্ছেন যে এখানে আমার সব কিছু কিন্তু কমপ্লিট হয়েছে। এখন সাবমিট বাটনে ক্লিক দিলে আমার এটা কিন্তু সাবমিট হয়ে যাবে। ওকে, আমি এখন ফাইনালি সাবমিট বাটনে ক্লিক করছি।
ক্লিক করার পর এখানে দেখাচ্ছে আপনার একটি অ্যাপ্লিকেশন পেন্ডিং রয়েছে, ঠিক আছে। এখান থেকে কিন্তু আমার ডিটেলস সব কিছু দেখাচ্ছে, এই যে নাম দেখাচ্ছে, যা আমি ফর্ম ফিল আপ করেছি সমস্ত তথ্য কিন্তু এখান থেকে দেখাচ্ছে। ওকে, এই যে দেখেন আমি যা এতক্ষণ ফুলফিল করেছি সবগুলো কিন্তু এখান থেকে দেখাচ্ছে। এবারে আপনারা দেখতে পাচ্ছেন নিচের দিকে ডাউনলোড নামে একটা অপশন আসছে, জাস্ট এটাতে আমি একটা ক্লিক দিই। ক্লিক দেওয়ার পর এখান থেকে আমি ধরেন এই পিডিএফটাকে সিলেক্ট করে দেই, দিয়ে এখান থেকে আমি হচ্ছে জাস্ট ওয়ানে দেই। এখন দেখবেন আমার সামনে কিন্তু সেই ফর্মটা চলে আসবে। ওকে, এখন দেখতে পাচ্ছেন আপনার সামনে ঠিক এইরকম একটা ফর্ম চলে আসছে। এখন এই ফর্মটাকে আপনি কোনো একটা কম্পিউটারের দোকানে নিয়ে যাবেন, দোকানে নিয়ে যাওয়ার পর সেখান থেকে এটাকে প্রিন্ট দিবেন। প্রিন্ট দিয়ে এটার সাথে কিছু কাগজপত্র আছে সংযোজন করতে হবে। কী কী কাগজপত্র সংযোজন করতে হবে সেটা আমি আপনাদেরকে একটা লিস্ট হিসাবে দেখাচ্ছি। আপনাকে সংযুক্তিতে দিতে হবে আপনার স্কুল সার্টিফিকেটের সত্যায়িত ফটোকপি, আর স্কুল সার্টিফিকেট না থেকে থাকলে এই ক্ষেত্রে আপনার প্রবেশপত্র দিলেও হয়ে যাচ্ছে। দেন আপনার পিতামাতার যে এনআইডি কার্ডের কপি রয়েছে সেটারও একটা ফটোকপি দিতে হবে, এটা সত্যায়িত করে দিতে হবে। তারপরে আপনাকে চেয়ারম্যানের যে সনদপত্র রয়েছে বা যেটাকে আমরা নাগরিক সনদপত্র বলে থাকি বা প্রত্যয়নপত্র বলে থাকি সেটা দিতে হবে। আর যারা শহরে বসবাস করেন তারা কমিশনারের কাছ থেকে একটা প্রত্যয়নপত্র নিয়ে নিতে হবে। তারপরে আপনাকে আপনার যে জন্ম সনদ রয়েছে সেটার একটা সত্যায়িত ফটোকপি দিতে হবে। এই কাগজপত্রগুলো জোগাড় করার পর এবারে আপনি ফর্মের চৌত্রিশ নম্বর কলামে দেখবেন শনাক্তকারী এনআইডি। তার মানে হচ্ছে আপনার যদি চেয়ারম্যান থেকে থাকে অথবা মেম্বার থেকে থাকে তাহলে তার এনআইডি নাম্বার এখানে দিতে হবে, দেন তার স্বাক্ষর দিতে হবে পাশেই, অথবা শহরে থাকলে কমিশনারের এখানে হচ্ছে এনআইডি নাম্বার এবং স্বাক্ষর দিতে হবে। দেন এই ফর্মটা ফিল আপ করার জন্য আপনাকে দেখেন এখানে দেখা দেওয়া আছে যে এখানে আবেদনকারী স্বাক্ষর, এখানে আপনি আবেদনকারী স্বাক্ষরটা আপনি আপনারটা দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পর প্রয়োজনীয় যে কাগজপত্রগুলোর কথা বললাম এগুলো এখানে সংযুক্ত করবেন। সংযুক্ত করার পর আপনার নিকটস্থ যে নির্বাচন অফিস রয়েছে সেইখানে যাবেন। সেখানে যাওয়ার পর এগুলো সাবমিট করবেন। সাবমিট করার পর নির্বাচনী যে কর্মকর্তারা রয়েছে তারা অবশ্যই আপনাকে একটা ডেট দিবে, যে ডেটে আপনি গিয়ে আপনার যে আঙ্গুলের ছাপ, চোখের আইরিশ এগুলো সব দিয়ে আসবেন। এখন একটা প্রশ্ন অনেকেই করবেন যে আমরা যদি প্রবাসে থাকি তাহলে সেই ক্ষেত্রে আমরা কি করে করব। সো এই ক্ষেত্রে আমি আপনাদেরকে একটা সাজেশন দিতে পারি যে আপনারা যখন দেশের বাইরে থেকে কিছুদিন আগে আসবেন, আসার আগে এই কাজটা করে নেবেন, ঠিক আছে? কারণ এটা প্রসেসিং হইতে বেশ কিছুদিন সময় লাগতে পারে, যেন আপনারা এসে কাগজপত্রগুলো জমা দিতে পারেন সাথে সাথে। জমা দেওয়ার পর আপনাদের চোখের আইরিশ বা আঙ্গুলের চাপ এগুলো নেওয়ার পর আপনারা কিন্তু একটা ডেট পাবেন। সেই ডেটে আপনাদেরকে ডাকা হবে, তখন গিয়ে আপনারা কিন্তু এটার হার্ড কপিটা নিয়ে আসবেন। তার আগে কিন্তু এটার যে অনলাইন কপি আছে এটা রেডি হয়ে যাবে। মানে আপনারা যে হার্ড কপি বা আমি যেটা বলছি কাগজের প্রিন্টেড কপি, সেটা পাওয়ার আগে কিন্তু অনলাইন কপিটা আগেই রেডি হয়ে যাবে। তখন আপনারা যদি চান যে সেটা আমি অনলাইন থেকে প্রিন্ট করে নিব, তো সেক্ষেত্রে সেটাও কিন্তু পারবেন। ওকে, এই প্রসেসেই আপনারা কিন্তু খুব সহজেই এনআইডি কার্ড ঘরে বসে বা মোবাইল দিয়ে খুব সহজেই করে ফেলতে পারবেন। সো গাইস, আশা করি যে আপনাদেরকে বোঝাতে পেরেছি কীভাবে আপনারা ঘরে বসে অনলাইনের মাধ্যমে নতুন করে ভোটার হতে পারেন। ভিডিওটি এখানেই শেষ করব। তার আগে বলছি, ভিডিওটি যদি আপনার কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিবেন, আর সচেতনতার জন্য এই ভিডিওটি আপনি ফেসবুকের টাইমলাইনে শেয়ার করে দিবেন। আজকের মতো আমি হিমেল এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।